5 বছর থেকে একবার বড় পর্যন্ত পড়তে পারবো। হ্যাঁ হ্যাঁ, আর ওভার সাইজ আছে 40, 45, 50, 60 এরকম রেট, সাইজ এবং কোয়ালিটি অনুযায়ী দাম।
আপনার সাইজ আমার সাইজও হবে, ওভার সাইজও আছে।
হ্যাঁ, তারপর দেখেন একটা পায়জামা, এক ওভার সাইজের পায়জামা। হ্যাঁ, এই মালটা এত বড় একটা মাল পেয়ে যাবে মাত্র 40 টাকা করে, মাত্র 40 টাকা, সাইজ হবে 3টা।
মাত্র 40 টাকা, সাইজ 3টা,
তারপরে এই যে পায়জামার আইটেম তো ভাই রয়ে যায়, এই যে মালের তো আইটেম অনেক, জাস্ট আমি স্যাম্পলগুলো দেখাই দিচ্ছি। হ্যাঁ, এই সমস্ত মালগুলো পেয়ে যাবে মাত্র 30 টাকা করে।
মাত্র 30 টাকা করে,
জি জি, লেডিস হাইনেকগুলো মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা।
মাত্র 45 টাকা।
এটা এক একটা মাল 100 টাকা বেচতে পারবো ইনশাল্লাহ।
প্রজাপতি ডিজাইন করা না ভাই? কিছু আমরা ডিজাইন দেখাই,
এই যে দেখেন,
দেখুন সেম ডিজাইন হবে নাকি ডিফারেন্ট ডিজাইন?
না না ডিফারেন্ট ডিজাইন,
দেখুন ভিউয়ার্স ডিজাইনগুলো দেখুন।
এক একটা এক এক লেখা, এক একটা প্রিন্ট, মাত্র 45 টাকা।
এগুলো রেট থাকতেছে কেমন? মাত্র 45 টাকা।
45 টাকা করে নিয়ে অনায়াসে 100 টাকা সেল করতে পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
অনায়াসে এগুলো 100 টাকা সেল করতে পারবে। ভাই আপনাদের লোকেশনে যারা আসতে চাচ্ছে কিভাবে আসবে
প্রথমে হচ্ছে আমার দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি। আমার দোকান নং 839 840, এটা ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জে, রূপগঞ্জে। ভুলতা গাউসিয়া মোটামুটিভাবে সবাই চিনে, আর যারা চিনবে না ভিডিওর নাম্বার দেওয়া থাকবে, আমাদের কল করবে, কিভাবে আসবে কোথায় নামে আমরা সব ডিটেলস বলে দেবো ইনশাল্লাহ।
সব কিছু বলে দেওয়া হবে। তো ভিউয়ার্স আপনারা যদি এই কালেকশনগুলো নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, হাসিব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তাহলে ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।